News twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বরগুনায় নির্বাচন অফিসে আগুন, মুহূর্তেই পুড়ল ফাইলপত্র, ব্যালট বাক্স। শেখ হাসিনাকে নিয়ে বিবিসির রিপোর্ট বুমেরাং হতে পারে, মন্তব্য রনির। হাইকোর্টের আদেশে টিউলিপ সিদ্দিকের মামলা স্থগিত, আপিল করবে দুদক। বিএনপির শীর্ষ নেতৃত্বের চরিত্র হরণের চেষ্টা চলছে, দাবি মির্জা ফখরুলের। লোভ দেখিয়ে আমাদের কেনা যাবে না, মন্তব্য নাহিদ ইসলামের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বরগুনায় নির্বাচন অফিসে আগুন, মুহূর্তেই পুড়ল ফাইলপত্র, ব্যালট বাক্স। বরগুনা জেলা নির্বাচন কার্যালয়ে আগুন লাগার ঘটনা ঘটেছে। এতে বিভিন্ন ধরনের ফাইলপত্র সহ কয়েকটি কম্পিউটার ও বিভিন্ন আসবাবপত্র আগুনে পুড়ে গেছে। সোমবার সকাল সাতটার দিকে এ ঘটনা ঘটে। অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান বিষয়টি নিশ্চিত করেন। জেলা নির্বাচন অফিস কার্যালয় সূত্রে জানা যায়, সকালে দায়িত্বরত নাইট গার্ড অফিসের পর্দা টানিয়ে যান। এরপর অফিসের এক পরিচ্ছন্নতা কর্মী কাজ করতে গিয়ে একটি রুমের মধ্যে কটকট শব্দ শুনতে পান। পরে তিনি অন্য লোকজনকে বিষয়টি জানালে তারা এসে অফিসের হিসাব শাখা নামে একটি রুমে আগুন জ্বলতে দেখেন। ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনেন ফায়ার সার্ভিসের সদস্যরা। তবে এ সময়ের মধ্যে ওই রুমে থাকা পুরাতন ভোটার তালিকা, কয়েকটি ব্যালট বাক্স, কম্পিউটার, একটি ফ্রিজ এবং অন্যান্য কাগজপত্র সহ কিছু আসবাবপত্র পুড়ে যায়। শেখ হাসিনাকে নিয়ে বিবিসির রিপোর্ট বুমেরাং হতে পারে, মন্তব্য রনির। সাবেক সংসদ সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি বলেছেন, জুলাই আগস্ট বিপ্লবের সময় শেখ হাসিনা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন যারা রাস্তায় আন্দোলন করছে তাদেরকে দমানোর জন্য প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার। এরকম একটি অডিও ফুটেজ আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি প্রকাশ করেছে। তো সেই আন্তর্জাতিক গণমাধ্যম আর যেন তেন আন্তর্জাতিক গণমাধ্যম নয়, এবারের ব্রিটিশ গণমাধ্যম যেটা B B C television, just like Al Jazeera, সেই বিবিসি টেলিভিশন এই শেখ হাসিনা সম্পর্কে একটা ডকুমেন্টারি করেছে, যেভাবে আল জাজিরা করেছিল ইতিপূর্বে। এ ঘটনা নিয়ে যারা সরকারে আছেন তারা ভীষণ রকম আনন্দিত যে এবার একটা কাজের কাজ হয়েছে। শেখ হাসিনাকে একেবারে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার জন্য যা কিছু করা দরকার সবকিছু তারা এবার করতে পারবেন। কিন্তু শেখ হাসিনা যে গুলির নির্দেশ দিয়েছেন, অপর প্রান্তে কে ছিল? কাজেই যাকে নির্দেশ দেওয়া হয়েছে তিনি এখানে ফেঁসে যাবেন। আবার তাকে যদি ধরা হয় তাহলে তিনি আবার কাকে নির্দেশ দিয়েছেন? ফলে পুরো জিনিসটা একটা চেইনে, একটা লাইনে যে জটিলতা তৈরি করবে, যেটি আদালতের যে কার্যক্রম এটাকে আরো জটিল করে তুলবে। এছাড়া বিবিসি, আল জাজিরা, সিএনএন এসব প্রতিষ্ঠান এখন টাকার বিনিময়ে কাজ করে, তাদের নিজস্ব কতগুলো এজেন্ডা থাকে।
তাদের অনেকগুলো, যেমন আমাদের টেলিভিশনে এখন যে অনুষ্ঠানগুলো হয়, একটা হলো টেলিভিশন নিজেরা ওন করে, আর একটা হলো টেলিভিশনের সময়টি তারা ভাড়া দিয়ে দেয় যে কোনো লোককে। তো আপনি টেলিভিশনের যে নীতিমালা অনুসরণ করে সেই নির্দিষ্ট সময় যেটি আপনি কিনে নিয়েছেন সেই সময় আপনি আপনার যে কোনো মতবাদ প্রচার করতে পারেন। একই সঙ্গে এই আন্তর্জাতিক মিডিয়াতে আপনি যদি টাকা দেন তাহলে সেই টাকা দিয়েও আপনি এখানে অনেক গুরুত্বপূর্ণ খবর প্রচার করতে পারেন বিজ্ঞাপন ছাড়াও। বিবিসি একটা দেউলিয়া প্রতিষ্ঠান। বিবিসির এখন আয় নেই, রোজগার নেই, বিজ্ঞাপন নেই এবং তারা অনেক অনৈতিক কর্মকাণ্ড করে বেড়াচ্ছে নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য। সেক্ষেত্রে শেখ হাসিনার বিরুদ্ধে যে প্রতিবেদনটি ছাপা হয়েছে এটার একটা কাউন্টার প্রতিবেদন যদি কয়দিন পর বিবিসি আবার প্রচার করে এবং সেক্ষেত্রে আওয়ামিলিগ যদি এখানে বিনিয়োগ করে, এটা আশ্চর্য হওয়ার কিছু থাকবে না এবং এটা আরো জঘন্য রিপোর্ট হতে পারে। আবার এই যে কেউ যদি টাকা দিয়ে বিবিসিকে দিয়ে এই ধরনের একটা রিপোর্ট করিয়ে থাকে তাতেও আশ্চর্য হওয়ার কিছু নেই। কাজে বিবিসির যে অথেন্টিকেশন যেটা আশির দশকে ছিল সেটা এখন আর নেই। তাই এখানে যে অডিওটি ব্যবহার করা হয়েছে এটির সূত্র এবং এটির আইনগত ভিত্তি এবং এটি নিয়ে কোর্টে যদি সাবমিট করা হয়, এই মামলায় যে রেমেডি সরকার পক্ষ এটাকে ব্যবহার করে আশা করছে এটি বুমেরাং হয়ে যাবে। হাইকোর্টের আদেশে টিউলিপ সিদ্দিকের মামলা স্থগিত, আপিল করবে দুদক। শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের দায়ের করা ফ্ল্যাট জালিয়াতি মামলার কার্যক্রম স্থগিতের আদেশ দিয়েছেন হাইকোর্ট। তবে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিলের সিদ্ধান্ত নিয়েছে দুদক। গত আট জুলাই বিচারপতি মোহাম্মদ আলী ও বিচারপতি এস কে তাহসিন আলীর হাইকোর্ট বেঞ্চ শাহ মোহাম্মদ খসরুজ্জামান নামে এক আসামির আবেদনে রুল জারির পাশাপাশি তিন মাসের জন্য মামলাটিতে এ স্থগিতাদেশ দেন। বিষয়টি নিশ্চিত করে দুদকের আইনজীবী এম এ আজিজ খান জানান, টিউলিপের ফ্ল্যাট জালিয়াতির মামলায় স্থগিতাদেশ প্রত্যাহারে আপিল করা হবে। বিএনপির শীর্ষ নেতৃত্বের চরিত্র হরণের চেষ্টা চলছে দাবি মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশে সংগঠিত বিভিন্ন হত্যাকাণ্ডে বিএনপির শীর্ষ নেতৃত্বের নাম জড়িয়ে তাদের চরিত্র হননের চেষ্টা চলছে। সোমবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন। মির্জা ফখরুল বলেন, মিটফোর্ড হত্যাকাণ্ড রাজনৈতিক উদ্দেশ্যে পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে কিনা তা নিয়ে সন্দেহের যথেষ্ট কারণ রয়েছে। তিনি আরও যোগ করেন, বিএনপির পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করার ঘটনার সত্যতা উদ্ঘাটন করা হবে। এছাড়া ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি। তিনি সরকারের সমালোচনা করে বলেন, ক্ষমতায় না থাকা সত্ত্বেও একটি বিশেষ দলের মিছিল অশ্লীল স্লোগানের মাধ্যমে দেশকে ফেসিবাদের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এ ধরনের কর্মকাণ্ডকে তিনি দেশের জন্য হুমকি হিসেবে আখ্যায়িত করেন। লোভ দেখে আমাদের কেনা যাবে না, মন্তব্য নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, যারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে তাদের কেনার সাধ্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেই। ভাগবটোয়ারা লোভ দেখে আমাদের কেনা যাবে না। যারা ভেবেছিল কয়েকটি আসনের লোভ দেখে আমাদের কিনে নেবে, আমরা দেশের সংস্কার ও বিচার চেয়েছি, এসব দাবির বিরুদ্ধে একটি পক্ষ দাঁড়ালেও গণ অভ্যুত্থানের শক্তি এখনো মাঠে রয়েছে।
ব্যক্তি বা দলের চরিত্র হনন অনাকাঙ্ক্ষিত ও নিন্দনীয় মন্তব্য জামায়াত আমিরের। ব্যক্তি বা দলের সমালোচনা করতে চাইলে সেটি যুক্তি ও তথ্য নির্ভর হতে হবে বলে মনে করেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তার মতে যুক্তি ও তথ্য নির্ভর সমালোচনা ছাড়া কোনো ব্যক্তি বা দলের চরিত্র হনন একেবারেই অনাকাঙ্ক্ষিত ও নিন্দনীয়। শফিকুর রহমান লিখেছেন, সাম্প্রতিক দিনগুলোতে আমাদের সমাজ জীবনে অনেকগুলো বেদনাদায়ক ঘটনা ঘটে চলেছে। এসব বিষয়কে কেন্দ্র করে সমাজকে শৃঙ্খলায় ফিরিয়ে আনার দায়িত্ব এককভাবে কারো নয়, সরকার, রাজনৈতিক দলগুলো এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সবাইকেই সমন্বিতভাবে এই দায়িত্ব নিতে হবে। অর্থাৎ এ ধরনের স্পর্শকাতর সময় জাতীয় ঐক্যের ন্যূনতম জায়গাটা থাকা প্রয়োজন। বঙ্গবন্ধু মুরাল গুড়িয়ে দিল ছাত্র জনতা। মৌলভীবাজারে শেখ মুজিবুর রহমানের ছবি দিয়ে বানানো বঙ্গবন্ধু মুরাল গুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। রোববার সন্ধ্যায় মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠের শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থিত মুরালটি হিন্দুস্তান বুলডোজার দিয়ে গুড়িয়ে উল্লাস করেন সাধারণ মানুষ। এ সময় তারা Bangladesh এর জমি মুজিবের স্থান নেই এ স্লোগান দেন। মুরাল ভাঙার দৃশ্য উৎসুক জনতা মোবাইল ফোনে ধারণ করতে দেখা গেছে। সারা দেশে চিরুনি অভিযানের ঘোষণা। সারা দেশে বিশেষ বা চিরুনি অভিযান শুরু হচ্ছে। অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে এই অভিযান পরিচালনা হবে। আজ রবিবার আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সরকার জনশৃঙ্খলা ও জননিরাপত্তা বিঘ্নকারী যে কোনো কার্যক্রম কঠোর হাতে দমন করবে বলেও জানান তিনি। উপদেষ্টা বলেন, খুন, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, সন্ত্রাস, অপহরণ, নারী নির্যাতন, মব সহিংসতা, মাদক চোরাচালান সহ সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী নিয়মিত অভিযান পরিচালনা করছে। পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরুনি অভিযান পরিচালনা করতে পারে। এক্ষেত্রে সাধারণ জনগণ সহ সবার সহযোগিতা একান্তভাবে কাম্য। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আজ থেকেই শুরু হতে পারে।